এ মুরুগ মুরুদা মুরুদা যা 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 জায়গা করে সর্বনাশ। মুরুগ ফরিজার জাগাত তুলি। এই পুকুরের পাশে একটা টং দোকান আছে ছোট, এটা এখন বন্ধ। দেখো গা শূন্যের উপর খাড়া মানুষ তারা আইরা। দেখো কত সুন্দর। আমার লগে থাকবো আমি প্রতিনিয়ত গ্রামের রাস্তাঘাট ঘর বাড়ি, হাট বাজার, তরকারি বাজার,
না উন্দা যাই মু ঘুরে আইও।
গ্রামের রাস্তা দিয়া কত দেখা ক্যামেরার স্ক্রিনে আমি আছি। অনেক সুন্দর, মানুষের চলাচল বেশি গ্রামে। আপনারা হয়তো দেখা একটা অটো রিক্সা আর আমি দেখাইম আপনারা, আপনারা লগে থাকবা। আর যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আপনারা বারবার বললাম, যেহেতু আমি গ্রামের রাস্তাঘাট করব। তোমার ফিরে লাগছি, যাও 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 তুমি যাও। দেখা হয়তো দেখো এখানের মাঝে অনেক মানুষে তারা কাম করা ক্ষেত খামারের। আমার লগে তো আজকে ঘুরা ঘুরা দেখাইব গ্রামের রাস্তাঘাট ঘর বাড়ি। লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত। পুকুর পানি শূন্য। আমার পিছনে কত সুন্দর পুকুর দেখা, ঘাট যেটা আমরা শেষ বিকাল বেলা দেখাই মাছকে লগে থাকবা। তো গা সারি সারি পেঁপে গাছ লাগানো আছে। গ্রাম কত সুন্দর বাখর পাতা, সেটা আমরা ডুলা বাখর গাছ। আমার পিছনের দেখা আপনারা দেখাইলাম, লগে থাকবা। রাস্তাঘাট ঘর বাড়ি দেখাইম। দৌকা ব্রিজটা তেমন বালা। অদৌকা গ্রামের মাটির রাস্তা, আলিগুলাই না লাগাইবা সুইরা তৈছুন দুইজন লোক সাইকেলে। এটাই গ্রামের দৃশ্য। সুন্দর টিন সেট ঘর বাড়ি, কুচুরি ফেনা যেটা পুকুরের মাঝে আছে দেখা হয়তো। তো দালান ঘর, গ্রামের দৃশ্য সুন্দর। লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না, ভালো লাগবো আপনারা। যেহেতু আজকে গ্রামের রাস্তা দিয়ে আসলাম, দেখো এখানে গাবাদি গরু তারা ফালরা রাখা হয়েছে। কত দেখা তোমার কত সুন্দর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, নদী নালা, খাল বিল দেখা খুব ভালো লাগে।
কত সুন্দর বাড়ির পরিবেশ, বাড়ির পাশে কত সুন্দর নৌকা। আমার এই পাশটা আমি দেখাইলাম আপনারা, যেহেতু আমি গ্রামের রাস্তাঘাট, ঘর বাড়ি, হাট বাজার, খাঁচা বাজার, মাছ বাজারে ভিডিও করি। আপনারা এই তিন টাইপের ভিডিও আমার চ্যানেলের মাঝে পাইবা, আপনারা দেখবা, আপনারা খুব ভালো লাগবো। আপনারা বারবার রিকোয়েস্ট করলাম। গ্রামের দৃশ্য কত সুন্দর দৃশ্য, হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা, আমি দেখাইবার চেষ্টা করবো, আপনারা তুলে ধরার চেষ্টা করবো। দেখা হয়তো কত সুন্দর গ্রাম। তো এখানে আলি ফুররা তারা গ্রামের পাশে লিগা সবুজে ঘেরা গ্রাম। দেখো কত সুন্দর লাগে, অপূর্ব সুন্দর সেই গ্রামটি দেখা খুব ভালো লাগে। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না, আপনারা ভালো লাগবো। তো কত সুন্দর গ্রামের রাস্তা, ঘরবাড়ি, সবুজে ঘেরা গাছপালা, মানুষের চলাচল আনাগোনা খুব বেশি দেখা হয়তো ক্যামেরার স্ক্রিনে। আমি ঘর ব্রিজ, গ্রামের টিনশেড ঘর বাড়ি দেখা খুব ভালো লাগে। ওই দোকা টিনশেড ঘর বাড়ি খুব সুন্দর। কেন কাজ চলে, মাটি ফেলা নিয়েছে তারা, উঠান ঠিক করা। আপনারা হয়তো দেখা মানুষের চলাচল বেশিরভাগ, যেহেতু গ্রাম অঞ্চল মানুষের চলাচল থাকবো বেশিরভাগ। ওই দৌকা এখানে মাঝে টমেটো, তারপর লাল শাক তারা চা চটি বাঁশ, কত সুন্দর বাঁশদার। এক চাচা তাইন খরচ করে লিয়ে আইছে। তেল কত? পাঁচ লিটার।
হসপিটাল একশো।
ও বাবারে, এত দাম পাঁচ লিটার তেল। মন্দির যেটা গ্রামের ভিতরে, তারপরে খেরের বুলা একজন মহিলা তাইন আটটা আটটা যাইরা আস্তে আস্তে আটটা আটটা যাইরা লগে থাকবা। দরকার কি ঘাট, ও খুব সুন্দর। তাই আটটা আটটা যাইরা আস্তে আস্তে আমি আছি, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না।